ডাম্পারে হয়তো আমাদের 18 জায়গা গাড়িতে 6 থেকে 7 হাজার টাকা, তার বেশি কিন্তু পাচ্ছেই না, ঠিক আছে। আর
আমাদের এই মালে চলে অবশ্যই লাভ বেশি, কেন কি টায়ারের মাইলেজ ভালো আছে, তারপর গাড়ি ভালো,
10 বছর কি বলছো গো? আগে আমার 7 মাসের গাড়ি গো, 14 জায়গা তাহলে প্রফিট কি বেশি হবে তাহলে?
প্রফিট অবশ্যই বেশি। এর যদি 4000 মোটামুটি, এর 4,500 5,000।
আম পারলে বা আনলে বা প্রোগ্রাম নাই,
না না না, ওতে যাবো না, ওই ঝামেলা
প্রচুর ঝামেলা নাকি? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন বেলা 9টা, আর এখন আছে বন্ধুরা সাঁইতাতে, আর এখান থেকে ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা আমি যখন এখানে দাঁড়িয়েছিলাম তখন বাজছিল 8:30। তা বন্ধুরা 9টা অবধি দাঁড়িয়েছিলাম, তার কারণ হচ্ছে 9টার সময় করে সাঁইথিয়া টোল ট্যাক্স উঠে যায়, সেই জন্য বন্ধুরা কিন্তু 9টা অবধি দাঁড়িয়েছিলাম। সেই মুহূর্তে বন্ধুরা কিন্তু অনেকগুলো মালিকের সঙ্গে মানে পরিচয় হয়ে গেলো, দেখা হয়ে গেলো। তা বলছে তুমি তো সবসময় ডাম্পারের ভিডিও বানাও, তো আজকে ডালাবডির ভিডিও বানাও। তা সত্যি বটে বন্ধুরা, মানে ডালাবডির সাথে অত মানে দেখা সাক্ষাৎ হয় না বলতে পারো। তা ডাম্পারে কি প্রফিট হচ্ছে না হচ্ছে সেটা তোমরা ভালো করে জানছো। বর্তমানে বন্ধুরা ডাম্পারের মার্কেট প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ বলতে পারো, ঠিক আছে। আর ডালাবডি যেগুলো দেখাবো সেগুলো বন্ধুরা অ্যাকচুয়ালি কাঁচা মালের গাড়ি, ঠিক আছে। ডালাবডি তো বন্ধুরা পাথরেও চলছে, কিন্তু পাথরে বর্তমানে কিন্তু বালি পাথরে বন্ধু বর্তমানে প্রফিট নেই বলতে গেলে চলে। বর্তমানে বন্ধুরা ডাম্পারে হয়তো আমাদের 18 জায়গা গাড়িতে 6 থেকে 7 হাজার টাকা, তার বেশি কিন্তু পাচ্ছেই না, ঠিক আছে। আর অতিরিক্ত যদি লঙ্গে যায়, দূরে যায়, সেক্ষেত্রে 9-10 হাজার টাকা বাঁচবে, তার বেশি কিন্তু বাঁচবে না। তা বন্ধুরা ডালাবডিতে কি প্রফিট হচ্ছে না হচ্ছে, কি খরচা হয় না হয়, মেনটেন্যান্স, ঠিক আছে। এখানে বন্ধুরা দুটো গাড়ি রয়েছে, একটা হচ্ছে বন্ধুরা 12 চাকা আর একটা হচ্ছে 14 চাকা, ঠিক আছে। আরে বাবারে, আর এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে বন্ধুরা, এই কিছু দূর দূরে যেয়েই বন্ধুরা কালকে বন্ধুরা একটা সাইডটাতে বাইক এক মোটর সাইকেলে বাচ্চা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচন্ড স্পিডে চলে গেছিলো, ঠিক আছে। একটা বাসের তলা ঢুকে গিয়ে স্পট ডেট হয়ে গেল, ঠিক আছে, বাচ্চা ছেলে। সেই জন্য বলে বন্ধুরা দু চাকা গাড়ি মানে আস্তে আস্তে চালাবে, ঠিক আছে। এই দেখলাম বন্ধুরা কেমন ওভারলোড যেতে দেখলাম। আর এতক্ষণের মধ্যে সব ঝাঁকা ঝাঁকা মানে টোল ট্যাক্স উঠে গেল না, সব ঝাঁকা ঝাঁকা গাড়িগুলো কিন্তু বেরোতে লাগলো। যাও যাও যাও, জাম লেগে যাবে, জাম লেগে যাবে, যাও যাও যাও। এখানে বন্ধুরা সব গাড়িগুলো কিন্তু আসতে লেগেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা 12 চাকা গাড়ি, আর এটা হচ্ছে 14 চাকা, ঠিক আছে। টোটো গাড়ি দেখি। এবার 12 চাকা গাড়ি কে আছে? তুমি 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 নিজেই মালিক, নিজেই ড্রাইভার? ও, তা কিসে চলে?
আমাদের চাইলে চলে সরষে ধান এসব, না পাথরে চলে না।
ও, তা পাথরে চলে না? কোথা থেকে কোথা চাল নিয়ে যাও?
আমার এই সাইটা বোলপুর লোড করি, শিলিগুড়ি সাইডে খালি করি,
ও, সাঁইথিয়া থেকে বোলপুর থেকে লোড করে শিলিগুড়ি থেকে খালি করে ঘরে ওখান থেকে কিনে আসো।
ওখান থেকে সার হোক বা ধান এইসব কিছু যাই হোক নিয়ে আসে।
তা মানে পাথর থেকে এই মালে চলে লাভ প্রফিট কি আছে বেশি?
আমাদের এই মালে চলে অবশ্যই লাভ বেশি, কেন কি টায়ারের মাইলেজ ভালো আছে, তারপর গাড়ি ভালো থাকে, ভাড়াও যায়, তাই সেই হিসাবে মানে ক্ষয়ক্ষতি কম, তো সেই হিসাবে পড়তা হয়ে যায়।
হ্যাঁ, ও পাথরেও ভাড়া ভালো, ঠিক আছে, কিন্তু মানে 250 টাকা টনের ডিসিশন নিলে এই জন্য মাছটা খেয়ে নেয়, ঠিক আছে নাকি?
হ্যাঁ, ওই জন্য আপনাদের একটু লস বেশি।
হ্যাঁ, আর তোমার তো গাড়িটা যা বানা রয়েছে আমি তো দেখছি মানে পাথরে লেগে পাথরে চলতো আগে, পাথর আগে চলতো।
পাথরে আগে চলতো, কিন্তু বর্তমানে বছর দুয়েক থেকে আর পাথরে চলে না।
ও মানে বাঁশ কিনেছো?
হ্যাঁ, হ্যাঁ
ও ভালোই বাঁশ কিনেছো তারপর থেকে। তা এখন কি মানে কিস্তি উঠছে তো?
হ্যাঁ, কিস্তি আমাদের আরামে উঠে যায়, গাড়ি মেনটেন্স হয়ে যায়, এমনকি ব্যালেন্সও থাকে কিছু।
ও ব্যালেন্স থাকে। ও ও তা গাড়ি তোমাদের দেখিয়ে দিই গাড়িটা কিরকম অবস্থায় আছে।
হ্যাঁ, ব্যালেন্সও থাকে।
গাড়িটা কত সালে বটে?
গাড়িটা
10 বছর কি বলছো গো? আগে আমার 7 মাসের গাড়ি গো। বন্ধুরা এই জন্য পাথর বালিতে চললে গাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে। দেখলাম মানে মানে বস্তা মালে চললে কিন্তু গাড়িটা অনেকটা কিন্তু সেফ থাকে, ঠিক আছে। গাড়িটা বয়স দেখলাম বন্ধুরা 10 বছর। আর এটা যদি বন্ধুরা পাথর বালিতে চালাইতে তাহলে কিন্তু মানে ইয়ার অবস্থা কিন্তু খারাপ হয়ে যেত, ঠিক আছে। তা প্রফিট কিরকম কি আসছে?
প্রফিট যা আসছে আমাদের মোটামুটি কিস্তি ভরে তাও মাসে না 30-40 হাজার থাকবে,
কিস্তি ভরে মাসে 30-40 হাজার থাকবে, মানে মেনটেন্স ফেন্টেন্স নাকি?
মেনটেন্স হয়ে যায়।
ও আর 12 চাকা এটা পেপার্স খরচা কত?
পেপাস খরচা আছে আপনার বছরে লাখখানেক এরকম, 1 লাখ টাকা,
1 লাখ টাকা চলে যায় নাকি
1 লাখ টাকা চলে যাবে।
পেপার্স খরচা? ওই পেপার্স খরচাতে মানে মাস,
পেপাস খরচাটাতে একটু ইন্স্যুরেন্সের সব থেকে বেশি গায়ে লাগে।
হ্যাঁ
তারপরে আমাদের এসব গাড়ি কাগজপাতি খরচা বেশি, তো অল ইন্ডিয়া পারমিট গাড়ি।
অল ইন্ডিয়া পারমিট গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও নিয়ে আবার শিলিগুড়ি থেকে কি মাল নিয়ে আসো?
শিলিগুড়ি থেকে সার হোক বা লবণ চিনি যাই হোক কিছু পেলাম রায়গঞ্জ সাইডের, রায়গঞ্জ খালি করে গঙ্গারামপুর হোক বা ওই ধারে নালাগোলা বলে জায়গা আছে, ওইগুলো থেকে সরষে লোড হয়ে আমাদের সাইডে নিয়ে আসে।
হ্যাঁ ও ওই দিক থেকে তো ভাড়া ভালো।
হ্যাঁ ভালো যাই, মানে ওটা যা দেয় আপনার তেল খরচাটা বেরিয়ে যাবে।
ও ও তাহলে একদিকে প্রফিটটা থেকে যায়
হ্যাঁ একদিকে প্রফিট আপনার ভালোই থাকবে, মোটামুটি যাই থাকবে কম বেশি 4000 3500 এরকম পার ডে দিনে বাঁচবে।
পার ডে। তাহলে এত কি নেবে 12 টাকা গাড়িতে?
3.5 থেকে 4000-এর কোনো মান নেই।
আর পাথরে চলে তো একটা দেখতে হবে না।
না পাথরে চলে তো টায়ারে তেলে চলে মোবিলে সমান, বাকি তো রোডে সব বসে আছে লিয়ার জন্য।
কিন্তু এই মালে গাড়িতে একখানি ভাড়া পাওয়াটা ওখানে মুশকিল হয়, ঠিক আছে। মানে
না কিন্তু পাওয়া মুশকিল হয় যারা না জানে লাইন ঘাট।
হ্যাঁ
আমাদের খুবই ভালোভাবে জানা আছে, আমাদের খালি হলে মাল লোড হয়ে যাবে, মানে গাড়িটা খালি অপেক্ষা, খালি হতে যতটা দেরি তারপর আবার মাল চেপে যাবে গাড়িতে।
আমি তো নিজেও একটা ডালাবডি মালিক ছিলাম, ঠিক আছে, কিন্তু ডালাবডি ছেড়েছি কেন? তার কারণ হচ্ছে ওই তিরপল বাঁধার জন্য, ঠিক আছে। তিরপল বাঁধতে তো কষ্ট হয়,
না ওইটা একটু কষ্টকর বটে, কিন্তু আমাদেরকে অত কিছু লাগে না। আমাদেরকে যেরকম বালি পাথর কষ্ট লাগে দেখে, কষ্ট লাগে, অথচ এই গাড়ি মনে হয় কি যে যতদিন জীবনে থাকবো ততদিন বেঁচে ততদিন এই গাড়ি চালাবো
বালি পাথর কষ্ট লাগে না। এই গাড়িতে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ধুলো বালিটা লাগবে না, না আর পাহাড় জেলেই তো ধুলো বালি শেষ নেই বলতে পারো, ঠিক আছে।
না, এরকম একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব। হ্যাঁ হ্যাঁ
তা কি করবে মানে আগামী দিনে এই গাড়ি নেবেন আবার 14 চাকা 12 চাকায় 16 চাকা, 16 চাকা নিলে বালি পাথর যাবে না।
না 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 16 চাকা না না না, এই মালে বস্তা মালে যা চলবে আমাদের বস্তা মালে
ও বস্তা মালেই। আর বস্তা মালে সত্যি মানে টায়ারের খরচাটা
খুবই নাই না, মোটামুটি কম বেশি গেলে তো 1.5 বছর প্লাস হয়ে যাবে, 1.5 বছর প্লাস হয়ে যাবে টায়ার।
ও টায়ার,
তারপরে অতীত আবার রেসল করে দেখে আবার 1 বছর চালানো যাবে।
কিন্তু একটা কথা কি পাথরে অ্যাভেলেবেল ভাড়াটা থাকে পাথর বালিতে নাকি?
হ্যাঁ পাথর বালিতে ভাড়াটা অ্যাভেলেবেল থাকে, কিন্তু আমাদের সাইডে মার্কেটে ভাড়াটা আমাদের অ্যাভেলেবেল, আমাদের গাড়ি দাঁড়ায় না।
হ্যাঁ তোমাদের মতো। ও
মাসে শখ করে লোড করে বাড়িতে দাঁড়ানো হয়, খালি গাড়ি দাঁড়াবে না, হয়তো লোড হয়ে গেল লোড করে দাঁড় করানো হবে।
ও ও গাড়িটা যে 10 বছর বয়স বলছো, তো গাড়িটা কিরকম হয়ে রয়েছে দেখতে পেয়েছো? কিন্তু খুবই সুন্দর হয়ে রয়েছে। হ্যাঁ তা 12 চাকার আর 14 চাকার মধ্যে তফাৎ কি আছে কোথায়?
12 চাকা 14 চাকা যেমন আমাদের 25 টন, এটা 30 টন।
হ্যাঁ মানে 14 চাকাটা কি? হ্যাঁ, ওটা 30 টন। এবার মানে 14 চাকা তাহলে প্রফিট কি বেশি হবে তাহলে?
হ্যাঁ, প্রফিট অবশ্যই বেশি। এর যদি 4000 মোটামুটি, এর 4,500 5,000 Per day.
পার ডে? ও, তা যদি 16 চাকা নিয়ে হয় তো আরো তো প্রফিট হবে।
16 চাকা মোটামুটি 6 থেকে, হ্যাঁ, 6, 6, 5.5, মানে বাজারের উপর ডিপেন্ড আর কি। এখন যেরকম সিজন টাইম।
16 চাকা তো মানে মার্কেট ভাড়া পাওয়া যাবে বলে?
হ্যাঁ, 16 চাকা একদম অ্যাভেলেবেল ভাড়া, আমাদের এই গাড়িতেই কষ্ট।
মানে 12 চাকা 14 চাকা বেশি ভাড়া পাবে না 16 চাকা বেশি ভাড়া পাবে?
16 চাকা বেশি ভাড়া পাবে।
16 চাকা বেশি ভাড়া পাবে।
হ্যাঁ, বেশি ভাড়া পাবে।
ও, 14 চাকার মালিক রয়েছে?
চলো, এই কালু মামা।
কে তোমার 14 চাকা নাকি? সব ভয়ে পালাইছে। আর এখানে তো মানে অনেকজন রয়েছে, ঠিক আছে। মানে ক্যামেরার সামনে তো কথা বলতে গেলে অ্যাকচুয়ালি দুম থাকা দরকার। মানে এই ভাই তো আলাদা দুম ছিল, সেটা আমি কিন্তু দেখে নিলাম, ঠিক আছে। আর এই ভাষা খারাপ করো না ভিডিওর মধ্যে। আমাদের বীরভূমে তো মানে বেশিরভাগই ধরো ভাষা খারাপ বেড়ে বেড়ে, সেটা ভালো করে জানো, ঠিক আছে। তা তোমাদের 14 চাকা গাড়ি দেখে দিই। 14 চাকা গাড়ি বন্ধুরা অ্যাকচুয়ালি মানে পাথর বালিতে কিন্তু চলবে না, ঠিক আছে। যা চলবে বন্ধুরা কিন্তু এতে মানে কাঁচামালেই বলতে পারো, ঠিক আছে। তো 14 চাকা মালিক কে রয়েছে গো? হ্যাঁ তুমি? হ্যাঁ মানে 14, ও তোমার ড্রাইভার একটু নাকি?
এই তো আমার ড্রাইভারের সাথে কথা বল।
ড্রাইভার না না, ড্রাইভার কাজে ব্যস্ত আছে, ড্রাইভারকে ডিস্টার্ব করলাম নাই।
এইদিকে।
না না, ড্রাইভার কাজে ব্যস্ত আছে। তা তোমার কাছে আমি জেনে নিতে চাইছি, তোমার গাড়ি কতদিন বয়স হলো?
7 বছর হচ্ছে।
7 বছর। 7 বছর গাড়ি ভালোই হয়ে রয়েছে গো। ডালাবুড়ি গাড়ি মানে যদি কাঁচামাল আরো চলে তো যত্ন রাখে খুব ড্রাইভাররা, ঠিক আছে। ড্রাইভাররা খুব যত্ন রাখে।
আমাদের কাঁচামাল বেশি চলে তো।
কোথায় কোথায় চলে তোমার গাড়ি?
এই নাসিক, আগরতলা, তারপর এদিকে বিহার, আসাম, বেঙ্গল সবই চলে আর কি। যেদিকে যা বাজার থাকে সেদিকে তখন চলে।
ও ও ও ধরো মানে বললে বেঙ্গলের মধ্যেই, আর তোমার তো ধরো মানে all India।
All India, all India, all India সব জায়গায়।
এবার ওই নাসিক থেকে কিনে আসে,
নাসিক থেকে আঙ্গুরও নিয়ে আসে, পেঁয়াজও নিয়ে আসে,
কোথায় যাই মাল?
ওগুলো হিলি আসে, সোনা মসজিদ, তারপর আপনার এ ঘুজাডাঙ্গা,
ও বর্ডার নিয়ে ওই দিক থেকে ভাড়া কি দেয়?
ওদিকে ভাড়া।
এই দিক থেকে তো মাল যায় কিছু, যদি নাসিক যায়, এখান থেকে যদি নাসিক যায় তাহলে কি ভাড়া যায়?
হ্যাঁ, এখান থেকে ভাড়া যায়। ওটা এখনকার বাজার আমি বলতে পারছি না, এখন আমি যাইনি। হ্যাঁ, আর এক এক সিজনে এক এক রকম ভাড়া হয় তো।
ও ও
হ্যাঁ, এমনি পেঁয়াজে ভাড়া ব্যাঙ্গালোর।
তা কি বলে মানে ডাম পারলে আলু প্রোগ্রাম নাই,
না না না, ওটাই যাবো না, ও ঝামেলা প্রচুর।
প্রচুর ঝামেলা নাকি?
হ্যাঁ, প্রচুর ঝামেলা, ও ঝামেলার মধ্যে আমরা নেই।
ডালাবড়িতে পেশা, ডালাবড়িতে কি আছে মানে টায়ার সার্ভিস ভালো পাওয়া যায় নাকি?
হ্যাঁ, টায়ার সার্ভিস ভালো। এই তো 1.5 বছরের টায়ার, এইটা 1.5 বছরের টায়ার।
1.5 বছর টায়ার, বাপ রে বাপ, এখনো তো চলবে 6 মাস মনে হচ্ছে।
হ্যাঁ, 6 মাস আরামসে।
এটাই
এই টায়ার দুটো প্রায় 2 মাস লাগানো হয়ে গেল।
2 মাস হচ্ছে কালকে লাগিয়েছে, কিন্তু পাথর বাড়িতে টায়ারটাই মানে শেষ হয়ে যায় তাড়াতাড়ি। আর একটা সবসময় গাড়ি মালিক দিন চিন্তা করতে হবে যে প্রফিট তো দেখলে হবে না, ঠিক আছে, মেনটেন্যান্স খরচাটা আগে দেখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রফিট আজকে তুমি 20,000 টাকা কামিয়ে নিবে, কালকে তোমার 30,000 টাকা মাস চলে যাবে।
না গাড়ি করতে হবে।
হ্যাঁ গাড়ি মেনটেন্যান্স খরচাটা দেখতে হবে, যেখানে আমার মেনটেন্যান্স খরচাটা কম হবে নাকি? আর 14 জায়গাতে ধরো পাথর বাড়িতে বাজার হবে না।
না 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 না, আর পাথর বাঁধলে জীবনে যায় না, 20,000 টাকা বাচ্চা দিলেও যায় না।
হ্যাঁ, হ্যাঁ, তোমাদের মানে আমি দেখেছি মাঠ পলসা গাড়ি যত গাড়ি আছে সবই তো মানে মানে সব কাঁচামালই চলে বেশিরভাগ।
হ্যাঁ, লং রুটে বেশি চলে।
হ্যাঁ, তোমাদের মানে আমাদের যে পাঁচামিরি গাড়ি, পাঁচামিরি এরিয়ার লোক, তাও ওরা সব বাইরে চালায়, তাহলে নিশ্চয়ই অফার কিছু আছে বলেই, ঠিক আছে। তো এইভাবে তোমার কটা গাড়ি আছে তাহলে এখন?
আমার চারটে।
চারটে 14 চাকা নাকি?
না, তিনটে 14 চাকা, একটা 12 চাকা।
ও, তিনটে 14 চাকা একটা 12 চাকা নাকি? ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে,
লাজির ভাই ঢুকে খেতে পেরেছে না ঠান্ডা।
ঠিক আছে, চলো বেরিয়ে যাই, ঠিক আছে। এই যে ট্রাকটা বেরিয়ে যাচ্ছে। এ ভাই আসি তাহলে, হ্যাঁ এ ভাই আসি, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে, এতক্ষণ সময় দিলে আমাকে, ঠিক আছে, ভালো থেকো। আর নেক্সট টাইম গাড়ি ফাড়ি নিলে আমাকে বলেও, তাহলে ভিডিও করতে চলে আসবো, ঠিক আছে। আর এই আমার বাসন্তী দাঁড়িয়ে আছে, ঠিক আছে চলো।